তোমাকে না বলা হয়েছে জানলার কাছে না যেতে?
আমি তো শুধু জানালাটা বন্ধ করছিলাম।
আমার কথা না শুনলে কিন্তু তোমাকে একা একা একটা ঘরে রেখে দেওয়া হবে। তারপর আমি উর্মি ম্যাডামকে সোজা ফোন করব এবং সবটা বলে দেব। তখন উনিই ঠিক করবেন যে তোমাকে এখানে রাখা হবে নাকি অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে।
না না, আমি কিছু করবো না, আমি তোমার সব কথা শুনে চলবো।
চললেই ভালো, না হলে
না না, একা করে থাকবো না আমি, আমার একা একা খুব ভয় লাগে, মায়ের জন্য কষ্ট হয়। তুমি প্লিজ কাকি আগে কিছু বলো না।
ঠিক আছে, কথাগুলো যেন মনে থাকে।
উর্মি, আমাকে ওই মাছের বোলটা একটু পাস করে দাও না।
তোরা তোরা আবার এখানে এসেছিস? যা এখান থেকে। লাবণ্য কোথায়? আবার এক কথা বলে যাচ্ছিস, যা। আর একটা কথা বললে আমার যে রূপটা দেখবি সেটা তোর জন্য ভালো হবে না উর্মি। তাই জিজ্ঞেস করছিস সেটা উত্তর দে। লাবণ্য কোথায় বল।
সূর্য, দেখতে পাচ্ছেন হঠাৎ করে উনি ঢুকে এসে কি সমস্ত করছেন, ওনাকে আটকান।
ম্যাম আপনি বসুন না, আমরা বসে কথা বলি। মানে দেখুন, যা করেছি আমরা তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। আপনার সাথে যেটা আমরা করেছি সেটা ঠিক নয়, we are sorry for that. আর কিছু একটা হচ্ছে, কিছু একটা চলছে, কিছু একটা রয়েছে যেটা সেটা সামহাও ঠিক হচ্ছে না। মানে আমার খালি মনে হচ্ছে আমি রিলেট করতে পারছি, কিন্তু ঠিক মানে কিছু একটা আছে।
আছে তো, অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে। কি বলুন তো, মানে আমি আমি না ঠিক।
সোনা, সোনা, তোমার বাবার মাথাটা তো গেছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা অ্যালাউ করবে? যাও কিছু করো।
এসব কি নাকামো হচ্ছে? কি নাকামো হচ্ছে এখানে?
এসব কি কথা ভুলে গেছো কার সাথে কিভাবে কথা বলতে হয়?
যাকে বলছি তার মতো নির্লজ্জ খুব কম হয় বাবা।
বাজে কথা বলা বন্ধ করো শোনা।
এসব কথায় তার কিছু যায় আসে না। বেরো।
জয় আসে সোনা, আমি অনেক সহ্য করেছি কিন্তু আর না। আমাদের মাঝখানে তুই আর একটা কথা বলবি না। আর যদি বলিস আমার থেকে খারাপ কেউ হবে না। যা না, ওই কুন্তলার পাশে বসে গিয়ে খা।
যে তোর জীবনটা শেষ করে দিতে চাইছে? তুই তো বড় হয়েছিস, তোকে আর আলাদা করে কিচ্ছু বলার নেই আমার। তোর কোনোদিনও বুদ্ধি হবে না। বল।
এই তুমি থামো তো।
বল না, আমি কথা বল, শেষবারের মতো বলছি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।